মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য ব্যারাকপুরে সাহায্য শিবির বিজেপি ও যুব মোর্চার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিক্ষার্থী জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। সেই পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়, সেই বিষয়ে নজর রেখে বিজেপি ও যুব মোর্চার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো সাহায্য শিবির। সোমবার ব্যারাকপুর গার্লস স্কুলের সামনে আয়োজিত এই সাহায্য শিবিরে উপস্থিত ছিলেন বিজেপি নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর 2 মণ্ডলের সভাপতি স্বপন বিশ্বাস এবং যুব মোর্চা ব্যারাকপুর 2 মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির তরফ থেকে মণ্ডল 2 এর পক্ষ থেকে আমরা এই স্কুলে যে ছাত্রছাত্রী যারা মাধ্যমিক দিচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু সামগ্রিক দেওয়ার প্রচেষ্টা করলাম এবং এটা প্রত্যেক বছরই আমরা দিয়ে থাকি।
দেখুন, আজকে তো মাধ্যমিক পরীক্ষা চলছে। আমরা প্রতি বছরেই এরকমভাবে সাহায্য শিবির একটা করে থাকি। তো আজকেও প্রতি বছরের নয়, আজকেও আমরা একটা সাহায্য শিবির করেছি, যেখানে স্টুডেন্টদেরকে আমরা একটা শুভেচ্ছা বার্তা এবং তাদের হাতে কিছু সাহায্য সামগ্রী তুলে দিচ্ছি, যাতে ওরা শুভকামনার সাথে ভালো পরীক্ষাটাও দিতে পারে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না, লাইন দিতে হবে না, এদিকে আয়। যা যা যা, ভালো করে পরীক্ষা দিবি।
ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে?
হ্যাঁ, এনে। এনে চকলেটটা নে, মুখে দিয়ে ঢুকবি, ঠিক আছে? ভালো, যা।
ভালো করে পরীক্ষা দিও।
ভালো করে পরীক্ষা দিবি। কি বলবে না? তোরা পরীক্ষা দিচ্ছিস আমাদের থেকে এগুলো, ঠিক আছে? হ্যাঁ, বিজেপির তরফ থেকে দিচ্ছি কিন্তু, বুঝলি?
না, না। ভালো করে পরীক্ষা দিও, হ্যাঁ?
এদিকে আয়, এদিকে আয়।
এসো, এসো, এদিকে এসো। ভালো করে পরীক্ষা দিও। কি পরীক্ষা, ইতিহাস তো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।